আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি যেই শব্দটি পড়াবো তিনবার করে বলে দেব এবং কি কি নিয়ম রয়েছে, কি কি তাজউইদ রয়েছে, তার নাম এবং তার ব্যবহার বলে দেব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আওয়াকুল্লামা, আওয়াকুল্লামা, আওয়াকুল্লামা আহাদু, আহাদু, আহাদু আহদান নাবাযাহু, আহদান নাবাযাহু, আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম, ফারিকুম মিনহুম, ফারিকুম মিনহুম। আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকসারু, বাল আকসারু, বাল আকসারু হুম লা, হুম লা, হুম লা ইউমিনুন, লা ইউমিনুন, লা ইউমিনুন। বাল আকসারুহুম লা ইউমিনুন। আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটির তাজউইদের নাম এবং ব্যবহার বলে দিব, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আওয়াকুল্লামা, তিন দাঁতলা চিহ্নটিকে তাসদিদ বলে, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, দেড় হারকাত দেরি করে পড়তে হয়। আওয়াকুল্লামা, মিমের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। আইনের উপরে খাড়া জবর, আ, খাড়া জবর, মাদে হারকাত এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। আহাদু, দালের উপরে পেশ, বামে জজমওয়ালা ওয়াও, মাদ্দের হরফ এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। আহদান, দালের উপরে দুই জবর, তানউইন, বামে তাসদিদওয়ালা নুন, ইদগমি বাগুনার হরফ। ইদগমি বাগুনার শব্দের অর্থ মিলিয়ে গুনার সাথে পড়া হরফ হলো চারটি, মিম, নুন, ওয়াও, ইয়া। তবে শর্ত হলো এই চারটি হরফে যদি আপনারা তাসদিদ পান তাহলে গুন্না, যদি তাসদিদ না থাকে তাহলে গুন্না হবে না। নাবাযাহু, হায়ের উপরে উল্টো পেশ, মাদে হারকাত, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। ফারি, রয় নিচে জের, বামে জজমওয়ালা ইয়া, মাদ্দের হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। কুম, কফের উপরে দুই পেশ, তানউইন, বামে তাসদিদওয়ালা মিম, ইদগমি বাগুন্না, মিলিয়ে গুন্নার সাথে পড়তে হবে। এরকম হরফ চারটি, মিম, নুন, ওয়াও, ইয়া। এই চারটি হরফে যদি প্রিয় মুসলিম ভাই বোনের তাসদিদ পান পড়ার সময় তানউইনের বামে বা নুন সাকিনের বামে, তাহলে মিলিয়ে গুন্নার সাথে পড়তে হবে। মিনহুম, নুন সাকিনের বামে হা, ইজারে হরফ। ইজার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজারে হরফ হলো ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন ও তানউইনের বামে এই ছয়টি হরফের কোন একটা হরফ যদি আসে তাহলে আপনারা স্পষ্ট করে পড়বেন। বাল, বাল আকসারুহুম লা, লামের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। ইউ, আলিফে এবং হামজাতে যদি সাকিন পাওয়া যায়, সাকিন সুকুন জজম পাওয়া যায়, তাহলে সামান্য একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। লা ইউমিনুন, নুনের উপরে পেশ, বামে জজমওয়ালা ওয়াও, মাদ্দের হরফ, এর বামে নুন, আমরা নুনে ওয়াকফ করবো। এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে পড়তে হবে। নাম হলো মাদ্দি আউদুন। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার প্রথম থেকে পুরো আয়াতটি রিডিং তেলাওয়াত করে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। أوكلما عاهدوا عهدا نبذه فريق منهم بل أكثرهم لا يؤمنون। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যারা যারা আপনারা মাহাদু তালিমুল কোরআন যে ইউটিউবে কোরআন শিক্ষার যে চ্যানেল, এর সাথে যারা যারা অ্যাক্টিভ হয়েছেন, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দিয়ে, সুসম্মান দিয়ে, নেক হায়াতে দীর্ঘজীবী দান করে দেখ। এবং যে সমস্ত দ্বীনি মুসলিম ভাই বোনেরা নতুন যারা অ্যাক্টিভ হচ্ছেন, আল্লাহ আপনাদেরকেও নেক হায়াতে দীর্ঘজীবী দান করুক। আর অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং অন্য দ্বীনি মুসলিম ভাই বোনদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন এবং নিজে সাবস্ক্রাইব করুন, অন্য দ্বীনি মুসলিম ভাই বোনদেরকে সাবস্ক্রাইব তারা যেন করে, তাদেরকে উৎসাহিত করুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ এই পর্যন্তই ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।